আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ঢাকায় পঁচিশটি বোয়িং জেট কেনার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে ট্রেড আলোচনা। রফায়েতি ঋণ পরিশোধের পরিমাণ প্রথমবারের মতো চারশো কোটি ডলার ছাড়ালো। ছাত্র সংগঠন স্যাড এর সকল জেলা ইউনিয়ন কমিটি বাতিল, কেন্দ্রীয় কমিটি বহাল। চট্টগ্রামে মাত্র তিন ঘন্টায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টিতে নিম্নাঞ্চল প্লাবিত। মাইলস্টোন দুর্ঘটনায় নিহত সময়ে সরকার ও প্রত্যক্ষদর্শীদের মাঝে তথ্য বিভ্রাট। শুট ডাইরেক্টির নির্দেশে প্রাণহানির ঘটনায় তদন্ত শুরু করেছে বিচার বিভাগ। বিদ্যুৎ সংকটে প্রতিদিন ছয় ঘন্টা লোডশেডিং, শিল্পখাতেও নেতিবাচক প্রভাব। শিক্ষাখাতে বাজেট ছাঁটকাট, সরকারি উন্নয়ন কার্যক্রম স্থগিত। তরুণদের মাঝেও মাদকাসক্তি বেড়ে চলেছে, গবেষণায় উদ্বেগ। সাংবাদিক নির্যাতন ও দুর্নীতির প্রতিবাদে সারা দেশে নতুন ছাত্র আন্দোলন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় পুষ্টিহীনতায় শিশু মৃত্যু বেড়ে চলেছে, মানবিক পর্যায়ের আশঙ্কা। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা অভিযোগে আনল মানবাধিকার সংস্থা বি ইসলাম। জার্মানিতে ট্রেন দুর্ঘটনায় একজন নিহত, পঞ্চাশ জন আহত। তুরস্কের বুসরায় ভয়াবহ বন আগুন, নিরাপদে সরানো হয়েছে এক হাজার সাতশো পঁয়ষট্টি জনকে। সিরিয়ায় আসাদ পরবর্তী প্রথম সংসদ নির্বাচন সেপ্টেম্বরে। যুক্তরাষ্ট্র ইইউ বাণিজ্য চুক্তি চূড়ান্ত পাঁচ পার্সেন্ট ট্যারিফে সম্মত দুই পক্ষ। আইএসআইএল এর সংখ্যালঘু চার্চে হামলায় দায় স্বীকার করেছে নিহত পূজারী। মিশিগানে ওয়ালমার্ট এর ছুরির হামলায় আহত এগারো, সন্দেহভাজন আটক। রাশিয়ায় ড্রোন ঠেকাতে ইউক্রেন রাশিয়ায় ড্রোন ঠেকাতে ইউক্রেন শহরগুলোর উপরে বিশেষ জাল ছেড়া হচ্ছে। চীন ফিলিপাইনের মধ্যে দক্ষিণ চীন সাগরের সাময়িক উত্তেজনা চরমে। উত্তর কোরিয়ায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, জাপান দক্ষিণ কোরিয়ায় সতর্কতা। জাপানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, হিট ওয়েভে হাসপাতালের ভর্তি বেড়েছে। ইন্দোনেশিয়ায় অগ্নিগিরির অগ্ন্যুৎপাত, বিমান চলাচলের স্থগিত। বিশ্বকাপে আফগানিস্তানের চমক, শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালে। আর্জেন্টিনায় মূল্যস্ফীতিতে দ্রব্যের দাম দ্বিগুণ, জনমনে চরম প্রভাব। এখন শুনবেন বিস্তারিত।
বাংলাদেশের সরকার দেশের বেসামরিক বিমান পরিবহন খাতকে আধুনিকায়ন ও আন্তর্জাতিক মানের উন্নত করার লক্ষ্যে আমেরিকান বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে পঁচিশটি নতুন জেট বিমান কেনার পরিকল্পনা হাতে নিয়েছে, যা বর্তমানে বাণিজ্যিক আলোচনার চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং এই চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশের বিমান বহরে উল্লেখযোগ্য সক্ষমতা বৃদ্ধি পাবে। দেশের বৈদেশিক বাণিজ্য দ্রুত প্রবৃদ্ধির ফলে রফায়েতি ঋণের পরিমাণ প্রথমবারের মতো চারশো কোটি ডলারের অতিক্রম করেছে, যা একদিকে অর্থনৈতিক গতিশীলতার ইঙ্গিত দিলেও অন্যদিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপরে দীর্ঘমেয়াদী চাপ তৈরি করতে পারে বলে অর্থনীতিবিদরা সতর্ক করেছেন। ছাত্র রাজনীতিতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে কেন্দ্রীয় ছাত্র সংগঠন স্যাড এর বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে দলটির সকল জেলা ও ইউনিয়ন কমিটিকে বাতিল করা হয়েছে এবং শুধুমাত্র কেন্দ্রীয় কমিটিকে কার্যক্রম চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যা বর্তমানে প্রজন্মের ছাত্র রাজনীতিতে শুদ্ধির বার্তা বহন করছে। চট্টগ্রামে গত কয়েক ঘন্টার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের নগরী বহু নিচু এলাকায় জলাবদ্ধতা পড়েছে, যার ফলে আবারও নগর পরিকল্পনার দুর্বলতা, জল নিকাশনের ব্যবস্থা অকার্যকারিতা এবং জলবায়ুজনিত চ্যালেঞ্জের মোকাবেলায় দীর্ঘমেয়াদী সমাধানের ঘাটতি প্রকটভাবে সামনে এসেছে। মাইলস্টোনের দুর্ঘটনায় নিহতের সংখ্যা নিয়ে সরকারিভাবে বলা হয়েছে তেত্রিশ জন, কিন্তু স্থানীয় প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন মৃতের সংখ্যা আবারও বেশি হতে পারে। তবে সরকারি তথ্যের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়েছে এবং একটি নিরপেক্ষ তদন্তের দাবি ক্রমেই জোরালো হচ্ছে। সরাসরি গুলি চালানোর নির্দেশের মাধ্যমে নিরাপত্তা বাহিনীর হাতে প্রাণহানির অভিযোগ উঠে আসার পর বিচার বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে, যা মানবাধিকার লঙ্ঘনের গুরুতর ইঙ্গিত বহন করে এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। দেশের বিদ্যুৎ সংকটের এতটাই চরমে পৌঁছেছে যে প্রতিদিন কমপক্ষে ছয় ঘন্টা লোডশেডিং করতে হচ্ছে, যার ফলে শিল্প কারখানাতেও উৎপাদন ব্যাহত হচ্ছে এবং সাময়িক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে। পাশাপাশি সাধারণ মানুষের জীবনযাত্রাও দুর্বিষহ হয়ে উঠেছে। শিক্ষা খাতের বাজেট সংকোচনের সিদ্ধান্তের ফলে বহু সরকারি শিক্ষা প্রকল্প, অবকাঠামোগত উন্নয়ন, প্রযুক্তিগত সুবিধা স্থগিত করা হয়েছে, যা দেশের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা অর্জনের পথকে কঠিন করে তুলতে পারে, সামাজিক অসমতা আরও বাড়িয়ে দিতে পারে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, দেশের তরুণ সমাজ, বিশেষ করে স্কুল ও কলেজের শিক্ষার্থীদের মধ্যে ইয়াবা, গাঁজা এবং অনলাইন ড্রাগের ব্যবহার উদ্বেগজনকভাবে বেড়ে গেছে, যা পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজ ব্যবস্থার জন্য এক গভীর সংকেত হয়ে দাঁড়িয়েছে।
সাংবাদিকদের উপরে ধারাবাহিক হামলা এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া অংশ হিসেবে দেশের বারোটির বেশি জেলায় মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে, যা প্রমাণ করেছে যে জনগণ স্বাধীন গণমাধ্যম এবং প্রশাসনিক স্বচ্ছতার পক্ষে এখন আরও বেশি সচেতন ও সোচ্চার। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। গাজা উপত্যকায় যুদ্ধ ও অবরোধের কারণে খাদ্য, চিকিৎসা সামগ্রীর মারাত্মক ঘাটতির ফলে শিশুদের মধ্যে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়েছে। মৃত্যুর হার আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যা যেখানে এক ভয়াবহ মানবিক বিপর্যয়ে রূপ নিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অবিলম্বে কার্যকর হস্তক্ষেপের দাবি উঠেছে। ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে ইসরায়েলি ভিত্তিক মানবাধিকার সংস্থা বি টেসলিম যেখানে গণহত্যার অভিযোগ এনেছে, যা আন্তর্জাতিক আইনে অপরাধ হিসেবে গণ্য করা হতে পারে এবং এই অভিযোগ আন্তর্জাতিক ফোরামে ইসরায়েলের অবস্থানকে কঠিন করে তুলতে পারে। জার্মানির ব্রেমেন অঞ্চলের একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে চালক নিহত হয়েছেন এবং কমপক্ষে পঞ্চাশ জন যাত্রী আহত হয়েছে, যার ফলে দেশটির আধুনিক ট্রান্সপোর্ট অবকাঠামোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েও সমালোচনার সৃষ্টি হয়েছে। তুরস্কের বুরসা শহরের উপকণ্ঠে ভয়াবহ বন অগ্নিকাণ্ডে দেড় হাজারের বেশি মানুষকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছে এবং এই ধরনেরই দুর্যোগ বিশ্বের বিভিন্ন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের বিপদ কতটা বাস্তব হয়ে উঠেছে তারই একটি জীবন্ত উদাহরণ। সিরিয়ার ইতিহাসে প্রথমবারের মতো আসাদ বিরোধী সরকার সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, যেখানে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকের উপস্থিতি থাকবে, যা সিরিয়ার গণতান্ত্রিক পরিবর্তনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সাম্প্রতিক বাণিজ্য চুক্তি অনুযায়ী পনেরো শতাংশ ট্যারিফে সম্মতি হওয়ায় দুই অঞ্চলেরই ব্যবসা বাণিজ্য আরও ঘনিষ্ঠ হবে। বিশ্ববাজারে দীর্ঘস্থায়ী মন্দার আশঙ্কা হ্রাস পাবে ফলে বিশেষজ্ঞদের অভিমত। আইএসআইএল এর একটি সংস্থা বা সংখ্যালঘু খ্রিস্টান চার্চের হামলা চালিয়ে কয়েকজন পূজারীকে হত্যা করেছে বলে দাবি স্বীকার করেছে, যা প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যের এখনও ধর্মীয় সহিংসতা উগ্রবাদের হুমকি কাটেনি। আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এটি একটি বড় উদ্বেগের বিষয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানে ওয়েলমার্টের একটি স্টোরে ছুরি নিয়ে হামলা চালানোর এগারো জন আহত হয়েছেন এবং পুলিশ জানিয়েছে এই হামলাকারী সাহসিকভাবে মানসিকভাবে অস্থির ছিলেন, যা আমেরিকান ভঙ্গুর মানসিক স্বাস্থ্য ব্যবস্থার চিত্র ফুটিয়ে তোলে।
রাশিয়ার ড্রোন হামলা ঠেকাতে ইউক্রেন কিছু গুরুত্বপূর্ণ শহরের উপরে আকাশে শক্ত জাল বিছিয়ে এক অভিনব প্রতিরক্ষা কৌশল প্রয়োগ করেছে, যা প্রমাণ করে যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে ততই উভয় পক্ষ নতুন নতুন সামরিক প্রযুক্তি ও কৌশলের আশ্রয় নিচ্ছে। দক্ষিণ চীন সাগরে চীন ও ফিলিপাইনের মধ্যে সামরিক উত্তেজনা বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগের সৃষ্টি হয়েছে, কারণ এই অঞ্চলটি শুধু ভৌগোলিক নয় বরং বৈশ্বিক বাণিজ্যেরও জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ। কোরিয়ায় আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করায় জাপান ও দক্ষিণ কোরিয়ায় জরুরি সতর্কতা বার্তা জারি করেছে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও বিশ্ব শক্তির জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। জাপানের চলমান হিট ওয়েভ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে, যার ফলে অসংখ্য মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। এটি জলবায়ু পরিবর্তনের আরেকটি প্রমাণ হিসেবে পরিবেশবিদদের নতুন করে ভাবিয়ে তুলেছে। ইন্দোনেশিয়ার একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পার্শ্ববর্তী এলাকায় বিমান চলাচলের স্থগিত ঘোষণা করা হয়েছে এবং স্থানীয় জনগণকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার ভূতাত্ত্বিক ঝুঁকির আরেকটি বাস্তব প্রমাণ। ক্রিকেট বিশ্বকাপে আফগানিস্তান দল শ্রীলঙ্কাকে পরাজিত করে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠেছে, যা যুদ্ধবিধ্বস্ত দেশের মানুষের জন্য এক গর্বের ও আনন্দের মুহূর্ত। এবং আন্তর্জাতিক অঙ্গনের গাফিলতি আফগানিস্তানের ক্রীড়া সম্ভাবনাকে আরও জোরালোভাবে তুলে ধরেছে। আর্জেন্টিনার ভয়াবহ অর্থনৈতিক সংকটের ফলে খাদ্য ও জ্বালানির দাম দ্বিগুণ বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের জীবনযাত্রা অসহনীয় হয়ে উঠেছে। সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ার রাজনৈতিক অস্থিরতার সম্ভাবনা বেড়েছে। শেষ করব RunsNews সংবাদ, তার আগে আরেকবার শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঢাকায় পঁচিশটি বোয়িং জেট কেনার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে ট্রেড আলোচনা। রফায়েতি ঋণ পরিশোধের পরিমাণ প্রথমবারের মতো চারশো কোটি ডলার ছাড়ালো। ছাত্র সংগঠন স্যাড এর সকল জেলা ইউনিয়ন কমিটি বাতিল, কেন্দ্রীয় কমিটি বহাল। চট্টগ্রামে মাত্র তিন ঘন্টায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টিতে নিম্নাঞ্চল প্লাবিত। মাইলস্টোন দুর্ঘটনায় নিহত সময়ে সরকার ও প্রত্যক্ষদর্শীদের মাঝে তথ্য বিভ্রাট। শুট ডাইরেক্টের নির্দেশে প্রাণহানির ঘটনায় তদন্ত শুরু করেছে বিচার বিভাগ। বিদ্যুৎ সংকটে প্রতিদিন ছয় ঘন্টা লোডশেডিং, শিল্পখাতেও নেতিবাচক প্রভাব। শিক্ষাখাতে বাজেট ছাঁটকাট, সরকারি উন্নয়ন কার্যক্রম স্থগিত। তরুণদের মাঝেও মাদকাসক্তি বেড়ে চলেছে, গবেষণায় উদ্বেগ।
সাংবাদিক নির্যাতন ও দুর্নীতির প্রতিবাদে সারা দেশে নতুন ছাত্র আন্দোলন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় পুষ্টিহীনতায় শিশু মৃত্যু বেড়ে চলেছে, মানবিক পর্যায়ের আশঙ্কা। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা অভিযোগে আনল মানবাধিকার সংস্থা বি ইসলাম। জার্মানিতে ট্রেন দুর্ঘটনায় একজন নিহত, পঞ্চাশ জন আহত। তুরস্কের বুসরায় ভয়াবহ বন আগুন, নিরাপদে সরানো হয়েছে এক হাজার সাতশো পঁয়ষট্টি জনকে। সিরিয়ায় আসাদ পরবর্তী প্রথম সংসদ নির্বাচন সেপ্টেম্বরে। যুক্তরাষ্ট্র ইইউ বাণিজ্য চুক্তি চূড়ান্ত পাঁচ পার্সেন্ট ট্যারিফে সম্মত দুই পক্ষ। আইএসআইএল এর সংখ্যালঘু চার্চে হামলায় দায় স্বীকার করেছে নিহত পূজারী। মিশিগানে ওয়ালমার্ট এর ছুরির হামলায় আহত এগারো, সন্দেহভাজন আটক। রাশিয়ায় ড্রোন ঠেকাতে ইউক্রেন রাশিয়ায় ড্রোন ঠেকাতে ইউক্রেন শহরগুলোর উপরে বিশেষ জাল ছেড়া হচ্ছে। চীন ফিলিপাইনের মধ্যে দক্ষিণ চীন সাগরের সাময়িক উত্তেজনা চরমে। উত্তর কোরিয়ায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, জাপান দক্ষিণ কোরিয়ায় সতর্কতা। জাপানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, হিট ওয়েভে হাসপাতালের ভর্তি বেড়েছে। ইন্দোনেশিয়ায় অগ্নিগিরির অগ্ন্যুৎপাত, বিমান চলাচলের স্থগিত। বিশ্বকাপে আফগানিস্তানের চমক, শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালে। আর্জেন্টিনায় মূল্যস্ফীতিতে দ্রব্যের দাম দ্বিগুণ, জনমনে চরম প্রভাব। এখন।